Welcome guys to our new vlogs. আজকে আমরা চললাম নতুন লোকেশনে নতুন ভিডিও বানাতে। এই যে আমরা টোটোতে আছি অ্যান্ড বাকি মেম্বার এখানে স্কুটিতে আছে। ঘুরতে ঝুট বলতে হয় গাইস। তো আজকে আমরা যাব কোপাইয়ের দিকে, ওখানে গিয়ে আমরা ভিডিও বানাবো।
চলি গাইজ এবার প্রথম শুটে। তো এই যে গাইজ, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লোকেশন যেখানে আমরা প্রথম ক্লিপটা নেব। আর এখানে আমাদের ক্যামেরাম্যান সপ্তমদাকে ভালো করে বোঝাচ্ছে কি কোথা দিয়ে কী ক্লিপ নিতে হবে। তো সপ্তমদা এখানে ভালো করে বুঝে অনেক সুন্দর অ্যাক্টিং দিয়েছে, যেটা হচ্ছে করে আমার যতটা লাগে 10 মিলিয়ন ভিউজ তো যাবেই। তো এখানে সপ্তমদা বলেছে লাইক সাবস্ক্রাইব ফলো করে দিতে, তো তোমরা এটা করা ভুলিও না, ভুল করেও মিস আউট করিও না। তো এখানে আমাদের সেকেন্ড ক্লিপটা রেকর্ড হচ্ছিলো অ্যান্ড এখানে সপ্তমদার প্রথম ট্রাইতে খুব ভালো অ্যাক্টিং করেছে, খালি তোমাদের জন্য গাইজ। আর এখানে আমাদের ক্যামেরাম্যানও খুব মন লাগিয়ে রেকর্ডিং করতে ব্যস্ত আছে। তো গাইজ এই ক্লিপের পরে এটা হচ্ছিলো আমাদের লাস্ট ক্লিপ। তো এখানে সপ্তমদা ভালো করে বোঝাচ্ছিল সব অ্যাক্টরকে কী কী করে কী করতে হবে অ্যান্ড ক্যামেরাম্যান নিজের পজিশনটা নিচ্ছিল। তো গাইজ আজকের ব্লগ জন্য এতটাই। বাকি এই ভিডিওটা তুমি ইনস্টাগ্রামে দেখতে পারবে and like comment share and follow করা তো একদম ভুলো না।